খেদমত করতেছে, তাদেরটাও কবুল আল্লাহ করবে। আমি বিরোধিতা করে কোনো লাভ হবে না, কাজে আমার বিরোধিতার কোনো কথা নেই, বিরোধিতা আমি করিও না কখনো। আমাদের বিরোধিতা তোমরা করো না, করে বিপদত পড়ো না বাবা। অনুরোধ করে কোয়া হচ্ছে, তুমি যে দলের আমির হন হও, যে দলের আমির হন তুমি তোমার দল নিয়ে কবুল যেন আল্লাহর দপ্তরে হয় সেই চেষ্টা চালাতে থাকো। আর আমরা যে দলের মধ্যে আছি, আমরা আল্লাহর দরবারে কবুল যেন আমরা আবার হতে পারি, আমরা সেই চেষ্টায় আছি। কিন্তু মালিক একজন কবুল করার, আল্লাহ। কাজে আমি তোমাকে আঙ্গুল দেওয়ার কোনো দরকার নেই, বেকার আঙ্গুল দিয়ে প্যাঁচত পড়ার দরকার আছে, বিপদে পড়বো তো আরও। যেখানে কষ্ট করে আমল করলো ওটাও গরবাদ হয়ে যাবে, তা লাভ হলো? লাভ হলো না। কাজেই আমল করবিন, খবরদার তোমার দ্বারা আরেকজন যেন কষ্ট না পায়। ও জিকির করুক, নামাজ পড়ুক, হ্যাঁ উনি হারামও খাচ্ছে নামাজও পড়তে পড়ুক, ওকে হেকমতের সাথে বোঝানোর চেষ্টা করতে থাকো। তুমি যা জোর করার কোনো অধিকার ইসলাম তোমাকে বলেনি, জোর করা যাওয়া যাবে না, বুঝাতে থাকো। আল্লাহ বুঝ দিলে বুঝ হবে, না বুঝ দিলে বুঝ হবে না। কারণ আল্লাহর নাম ইয়া হাদিউন, হাদি নামের গুণে আল্লাহ হেদায়েত দান করে বান্দাবান্দিদেরকে। তোমার নাম তো হাদি লয়, অনেকের নাম হবে হাদি আছে, হাদি হলে কিন্তু হেদায়েত হয় না। এই হাদি নামে মানে একজন শহীদ হলো তো, হ্যাঁ, আল্লাহ পাক তাকে কবর দেশে রুহানিয়াত দান করুক, সকলে বলি আমিন। তরিকতের জগৎ থেকে তার জন্য দোয়া আজকে করা হলো, সেটা হলো আল্লাহ তাকে রুহানিয়াত দান করুক এবং সাহেলের শক্তি দান করুক, আমিন কন সবাই। ওই ছেলেকে আমাকে ভালো লাগছে, আমার বয়সে অনেক ছোট হবে, ওই ছেলেকে আমাকে ভালো লাগছে, আল্লাহর রসুলকে দাঁড়ায় দাঁড়ায় সালাম দেয়, কয়েকটা জায়গায় দেখছি সালাম দেওয়া, এবং ঈদে মিলাদুল নবীর পক্ষে কথা বলছে কয়েক জায়গায়। তার মানে কি? তার মানে নবীর পক্ষে কথা করছে মানে ইমানদার, বেঈমান নয়। আর এই জন্য তাকে তাকে এই ইন্টিগ্রাল করা হলো, মানে তাকে সে শহীদ হলো অল্প বয়সে, এই জন্য, এই হক কথা বলার জন্য হয়তোবা। আল্লাহ পাক তাকে শান্তি দান করুক এবং তার বালবা একটা ছেলে না মেয়ে আছে একটা, এবং বিবি আছে, বাবা মা যদি থাকে, আল্লাহ পাক উভয়দেরকে মানে তার আওলাদদেরকে আল্লাহ শান্তি দান করুক এবং দুনিয়ার উপর যারা আছে তাদেরকেও হেদায়েতের উপর অটুল রাখুক, সকলে বলি আমিন। কারণ ওরা তো দিনের কাজে একটা বিদায় হয়ে গেল, দিনের কাজে স্লোগান দাও একটা মানুষ বিদায় হওয়া যাওয়া মানে বিশাল বিশাল বিষয়, ছোটখাটো বিষয় লয়। দিনের পক্ষে যে মানুষ স্লোগান দিল, এই মানুষ সাধারণ মানুষ লয়, মানুষ অসাধারণ মানুষ দেখে দিনের পক্ষে স্লোগান দিছে। আল্লাহ পাক এইরকম মানুষ এই বাংলাদেশে দিনের পক্ষে স্লোগান দেওয়া, হকের পক্ষে স্লোগান দেওয়ার মানুষ খুবই কম। তাই একজন হেরা যাওয়া মানে বিশাল ব্যাপার, অনেক মানে শূন্যস্থান, মানে অনেক ক্ষতি হয়ে যায় একজন যদি মানে হেরা যায় হকের পথ থেকে। কাজে আল্লাহ পাক আমাদেরকে ওইরকমভাবে হকের পথে চলার তৌফিক দান করুক এবং হক কথা বলার তৌফিক দান করুক। নবীজির পক্ষে, নবীজির পক্ষে প্রতিটা কথা যেন হয়, ওটাই আল্লাহর পক্ষের কথা হয়ে যাবে অটো। সুবহানাল্লাহ কোন।
এ পর্যন্তই থাকলো মোনাজাত, আজকে এইভাবেই থাকলো। আল্লাহ পাক কবুল করুক, সকলে বলি আমিন। ও না, ঠিক আছে, হাত তোলেন সবাই, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। পাগফর আর মাবুদ সবার, তুমি জগত স্বামী, দয়াতে আপন করে সৃজন পালনা করিতেছ তুমি, মহিমা তোমার বলে শান্ত কার, দরুদ গাবে পরে বিবিগণতা আওলাদের আর সালাম সুগাবের তরে, মোরসে দয়া মার ওসিলা তোমার মিলায়া সদায়া করে খাতিরে তার বিনতি আমার কবুল কর দুনিয়ায় রে বিপদে তারে খাদেমা নসিব করে ও তো কবরে সিরাত আসরে মুক্তি দিও পরোয়ার মুমিনা মুমিনা ছিল আছে যারা পীর ভাই মেরা তোমার পিয়ারা মুক্তি যেন পায় তারা নূরের বাগানে সবাগার শোনে দিদার নসিব করে। আমার আর সবে না যাও, কবুল কর দয়াল বাড়ি। আল্লাহ ও দরদি আল্লাহ, ও মায়ার আল্লাহ, ও করুণাময়ী আল্লাহ, মোদেরকে করুণা করো রে আল্লাহ, দয়া করো আল্লাহ। সারা সপ্তাহ ধরে যে যেখানে ছিলাম আল্লাহ তোমার নবীজির আদর্শ ফলো করে নামাজ আদায় করেছি, আল্লাহ আমল ওজিফা করেছি, দরুদ সালাম পড়েছি, তওবা জিকির করেছি, আল্লাহ যা পেরেছি দান সাহায্য করেছি, আল্লাহ দিনের খেদমতে আল্লাহ চেষ্টা করতেছি। আল্লাহ আমাদের দান সাহায্য, আমাদের নেক আমলগুলো আল্লাহ ভুল ভ্রান্তি যদি তাকে ক্ষমা করে আল্লাহ কবুল করে নে আল্লাহ। কয়দিন এবার রাখবি দুনিয়া আল্লাহ দয়া করে কবুল করে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে সর্বপ্রথম পৌঁছায় না আখরে নামদার তাজদার মদিনা, বুলবুলে বাদশাহ বাগে মদিনা, নূর আলা নূর নবীজি মদিনা, হায়াতুল নবী মদিনা, আশিকের ডাকে সারা দেওয়া নবী মদিনা। আল্লাহ সবাই ঘুমায় আরামের গো, তোমার পেয়ারা হাবিব আশিকের ডাকে সারা দিয়া দেখা দেয়। আল্লাহ সেই দরদির হুজুরি পৌঁছায় দাও আল্লাহ। তিনার উসিলায় তিনার আদর্শে মোদের জীবন গড়িয়ে দাও আল্লাহ, সাজায় দাও তিনার আদর্শ আল্লাহ আমাদের জীবনে আল্লাহ সেটিং করে দাও, তিনার আদর্শে আদর্শবান বানিয়ে দাও, তিনার আদর্শ ফলো করে নেক আমল করার শক্তি মোদের দান করো আল্লাহ। মোরা নফসের সাথে যুদ্ধ করে আমরা পারবো না, তুমি যদি আল্লাহ নফসকে কন্ট্রোল না করিয়ে দাও আমাদের সাধ্য হবে না। আল্লাহ নফসের কুকায়েশ লালচ থেকে আল্লাহ আমাদের বাঁচায় দাও। আল্লাহ সাহায্য করো নবী পাকের উসিলা। আল্লাহ নফসের সাথে জেহাদ ঘোষণা করে আল্লাহ চলতে আল্লাহ মোরা হিমশিম খেয়ে যাচ্ছি। অনেকে আল্লাহ অনেকে ঠিকভাবে আসতে পারে না, নফসের সাথে যুদ্ধ করে আল্লাহ শয়তানের বালাই পড়ে গেছে দুনিয়ার লোভের মধ্যে। আল্লাহ সত্যি যদি তোমার এই গোলামকে মুর্শিদ হিসাবে মহাব্বত করো তো তাহলে সেই সমস্ত জাকেরগুলো দূরে দূরে থাকতে পারতো না। মালিক গো, এরা কেমন ভালোবেসে তুমি অন্তর্জামী সবই জানো। মাওলা গো, যদি ভালোবাসতো তোমার এই চাকর গোলামকে আল্লাহ এই তালিম তারবিয়াতের অনুষ্ঠানে আয় আল্লাহ আশা গাবি করতো না। আল্লাহ তাদের জন্য হেদায়েতের সাহায্য চাইতেছি। আল্লাহ আল্লাহ হেদায়েত নসিব করো মাওলা। মুনাফিকি আল্লাহ থেকে বাঁচায় লও আল্লাহ। লিয়াদবের সহিত আল্লাহ তালিম তারবিয়াতে বসে আল্লাহ নেক আমল করার তৌফিক দান করো এবং সারা সপ্তাহ আল্লাহ সেগুলো সংসারের মধ্যে, সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে আল্লাহ বিস্তার করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ পৌঁছে দাও আলে বায়াতদের হুজুরি, সাহাবা আজমাইনদের হুজুরি। আল্লাহ ও আল্লাহ জান্নাতুল বাকি জান্নাত তওবা মিনা মুজদালিফা জান্নাতুল মুআল্লা মা খাইজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সোয়াদরের সাহাবীরা আল্লাহ পৌঁছে দাও। শিশু আওলাদদের হুজুরি মাওলা আল্লাহ তাবে তাবিনদের হুজুরি শ্রেষ্ঠ তাবি ওয়াইসাল গানি বাবার হুজুরি পৌঁছায় দাও। চার মাযহাবের চার ইমাম চার তরিকার সর্দারদের হুজুরি পৌঁছায় দাও। চার তরিকার নেসবত লইয়া আল্লাহ ও মাওলা পৌঁছায় দাও। আল্লাহ মুজাদ্দিদে নকশাবন্দিয়া কাদেরিয়া তিস্তিয়া ওয়া সেসাবেরিয়া মুসাবিরিয়া কলন্দরিয়া বাকাবিল্লা বাজিদ বাসামি রহমাতুল্লাহ আলাইহি সুবিনুর মোহাম্মদ নিজামপুর রহমাতুল্লাহ আলাইহি পর দাদা পীর ফতেহ আলী কুদ্দুস রহমাতুল্লাহ আলাইহি পীর ফুফু আম্মা জান মুর্শিদাবাদ আল্লাহ পৌঁছে দাও। আল্লাহ পৌঁছে দাও হযরত সৈয়দ ওয়াজ আলী রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ তোমার রাসূলের কদম মোবারক জড়িয়ে ধরিয়া জোর কদম ধরিয়া আল্লাহ মাজারে রুহানি হয়ে আছে আল্লাহ আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। আল্লাহ তিনার খাতিরে আল্লাহ তিনার হাতের গোড়া এবং তিনার ছাত্রদের হাতের গোড়া যেখানে যেখানে দরবারগুলো আছে আল্লাহ সঠিকভাবে ওনারা যেভাবে শিক্ষা দিয়ে গেছে সেইভাবে আল্লাহ পরিচালনা করার তৌফিক দাও যারা দায়িত্বে আছে তাদেরকে। আল্লাহ মালিক ও আল্লাহ আল্লাহ পৌঁছে দাও মাওলা। আল্লাহ হযরতে পীর ডাক্তার গারুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি হুজুরি মাওলাম আল্লাহ তিনার খাতিরে এই দরবারের আশেক পাগল জাকির জাকিরানদের নেক মকসুদ কবুল করো, তকদির যা সুতকদিরে কবুল করে নাও আল্লাহ। তিনার আহাল বুনিয়াদদের হুজুরি পৌঁছায় দাও আল্লাহ, দাইজানদের হুজুরি পৌঁছে দাও আল্লাহ, পৌঁছে দাও। গাউসুল আজম পীর আমার আউলিয়া কা ওয়াস্তে গাউসুল আজম পীর আমার আউলিয়া কা ওয়াস্তে মালিক পরের ছেলে মনে করে আল্লাহ পাপী বান্দা তোমার মনে করে আল্লাহ দূরে সরে না দিয়া সবতে রাখিয়া আল্লাহ দিনের পর দিন বিভিন্ন নেক আমলের প্রশিক্ষণ দিয়াম আল্লাহ যে দরদি রুহানি হয়ে গেল আল্লাহ সেই দরদি মোর্শেদের হুজুরি পৌঁছায় দাও, পীরমার হুজুরি পৌঁছায় দাও মাওলা। হযরত শাহ সুলতান মাহমুদ বন্ধুর হুজুরি পৌঁছে দাও আল্লাহ, দয়া করো মেহেরবানি করে মাওলা আল্লাহ পৌঁছে দাও মাওলা। ও দরদি আল্লাহ মাশরিক থেকে মাগরিব, সীমা থেকে জুনুব এ পর্যন্ত দরদি নবীর যত উম্মত উম্মতান আছে আল্লাহ সকলের হুজুরি পৌঁছায় দাও, রহমত বরকত দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। আল্লাহ যারা হাত উঠে আমিন আমিন বলতেছি আল্লাহ কারো বা বাবা নাই, কারো বা মা নাই, আল্লাহ বাবা মা রুহানি আত্মায় সওয়াবগুলো বকশিস করে দাও আল্লাহ। যাদের বাঁচিয়ে রয়েছে মাওলা ও আল্লাহ রহমত বরকত দিয়ে ভরপুর করে দাও মাওলা। যাদের বাঁচিয়ে রয়েছে বেদি ব্যারামে থাকলে বেদি ব্যারাম মাফ করে দাও আল্লাহ, শেফা দান করো মাওলা গো আল্লাহ। হেদায়েত না হলে হেদায়েত নসিব করো দয়ার মাওলা আল্লাহ, সবার প্রতি দয়া করো মেহেরবানি করে মাওলা আল্লাহ। গুনার বদলে আযাব দিও না, দুঃখ দিও না মোরা সইতে পারি না। আল্লাহ মাফ করে দাও, দয়া করো মেহেরবানি করে আল্লাহ মালিক। আমরা যে যেখান থেকে আসছি আল্লাহ, আমাদের আপন আপন এলাকার মানুষ আল্লাহ, তাদেরকেও হেদায়েত নসিব করো আল্লাহ, এবাদতের মধ্যে কবুল করো আল্লাহ, দয়া করো মেহেরবানি করে। এ দরবার থেকে যেগুলো তকদির করা হয়েছে সুতকদিরে কবুল করো, বেদি ব্যারাম যেগুলো দেখা হয়েছে নিরোগা করো মাওলা, নিঃসন্তানকে সন্তান দান করো আল্লাহ মালিক। আল্লাহ আমাদের বিবি বাচ্চা দিয়ে আল্লাহ মান সম্মানের হানি করো না আল্লাহ। যাদের বাচ্চা হেদায়েত হয় নাই, বিবি বাচ্চা, আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করো আল্লাহ। প্রায় দুই সপ্তাহের মতো হয়ে গেল রে আল্লাহ, বিবিটা অসুস্থ আল্লাহ। আল্লাহ মাফ করে দে বাচ্চাটার মুখের দিকে দেখে মাসুম বাচ্চা, আয় আল্লাহ তাআলা দয়া করে সুস্থতা দান করে দে মাওলা, এবং নেক হায়াত নসিব করো আল্লাহ। সুন্দর করে আমল আবারও ভালোভাবে করতে পারে আল্লাহ, ইমানি শক্তি দান করো আল্লাহ। আল্লাহ সাহায্য করো মেহেরবানি করে মাওলা, মেদি বেরাম শেফা দান করো আল্লাহ। আল্লাহ তুমি যদি কষ্ট না দাও রে আল্লাহ, কারো শান্তি নাই, কষ্ট দিবে। তুমি যদি কষ্ট দাও কেউ নাই উদ্ধার করার। তুমি পাহাড়কে দরিয়া, দরিয়াকে পাহাড় বানাইতে পারো নিমিষে আল্লাহ। আল্লাহ মৃতকে জীবিত, জীবিতকে মৃত করতে পারো আল্লাহ। মাফ করে দাও, মাফ করে দাও আল্লাহ। এই দরবারে যা কিছু হাজত প্রয়োজন, মাল সামানা প্রয়োজন, আল্লাহ তোমার কুদরতি হাতে ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ দয়া করো মেহেরবানি করে আল্লাহ সুন্দর করে সাজিয়ে দাও। এক সময় থাকবো না, রুয়ালি হয়ে যাব আল্লাহ, তার আগে সুন্দর করে প্রতিষ্ঠানগুলো সাজিয়ে দাও আল্লাহ। ও মেহেরবান দয়া করো আল্লাহ। আর বিদায়কালে আমাদের সবার কলবে জারি করো না ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের মনে ইতি টানলাম এখানে। বাবারা আসার জন্য চেষ্টা করবেন, যারা দূর দূরান্ত থেকে শুনতেছি সরাসরি আসবেন বাবা, দূর দূরান্ত থেকে আসা, থাকার জায়গাও আছে, সমস্যা নেই। এটি আমরা থাকার জায়গা সমস্যা হবে না, আস্তে আস্তে আরও থাকার জায়গা আরও বেশি হচ্ছে, সমস্যার কিছু নেই। আসবেন, আমল করবেন বাবা, নেক আমল করলে আল্লাহ খুশি হবে, রাসূল খুশি হবে, আত্মা শুদ্ধি সবাইকে করা লাগবে। আমার কথায় কেউ কষ্ট নেবেন না, রাগ করবেন না। আবার দেখা হবে ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।